সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। তোমাদের একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকে সকালটা এ বাড়ি থেকে শুরু করলাম। কালকে রাত্রে এসেছি, তো যাবো যাবো করে আর যেতে মন চাইলো না। রাতে মা লুচি করেছিল, সেই বাসি লুচি আর চা খেয়ে নিচ্ছি।
পুকুর পাড় থেকে আমার শ্বশুরের গলার আওয়াজ পাচ্ছি, তো সেই কারণে চলে এলাম। এখানে যেমন আমি মাছের কথা বলতেও এলাম, তেমনি কিছু একটু দরকার ছিল সেই কথাটাও সেরে নিলাম। একবার এলাম এরই ফাঁকে শ্বশুরবাড়িতে, তারপর আবার মাছ নিয়ে মাকে মাছটা দিয়ে এই যে বস্তা নিয়ে চলে যাচ্ছি মাঠে। হ্যাঁ, মাঠে যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছ ঠিকই কিছুটা দূর এসেছি অটোয় করে, কেননা অনেকটা দূর এই মাঠটা, বলতে গেলে 2-3 কিলোমিটার। তো অত দূর তো হেঁটে আসা সম্ভব নয়, আর সাইকেলটাও আমি খুঁজে পেতে পেলাম না। তো সেই কারণে শ্বশুরমশাইকে বলেছিলাম যে তিরপলটা একটু সাইকেলে করে দিয়ে আসতে। আমার শ্বশুরমশাই অনেক দূর থেকে এই যে তিরপল আমায় দিতে এসেছে, তো এই যে একটু সহযোগিতা করছে। তবে শ্বশুরমশাইকে বলে বেশ ভালো কাজই করেছি, কেননা যে কাজটা আমার করার কথা ছিল সে কাজের বলতে গেলে 80% আমার শ্বশুরমশাই করে দিয়েছে। কোথায় কি ধান ঢালতে হবে না হবে, কীভাবে কি করতে হবে, কি সুবিধা হবে আর কি কাজ করলে অসুবিধা হবে, সব আমাকে বুঝিয়ে দিল। সত্যি করে একটা জিনিস তো মানতেই হবে, এইসব মানুষদের অভিজ্ঞতা একটা বিশাল। আর হ্যাঁ, সেই অভিজ্ঞতাগুলোই একটু জানার বা শেখার চেষ্টা করি, তাদের কথাকে অবহেলা না করে। তো এই যে ধান কাটা চলছে, তারপর এই যে যেহেতু আমার শ্বশুরমশাই বললো যে দেখ এই তিরপলটা যদি তুই মাঠের মাঝখানে পাতিস তাহলে কিন্তু এত দূর এই যে উপরে যে রাস্তাটা আছে সেখানে বয়ে নিয়ে যেতে কষ্ট হবে। তো এক কাজ কর, এই জমিটা ফাঁকা আছে তাহলে এইখানে তুই ঢাল। আমি হলে তো এই জমিটা আমি দেখতেও পেতাম না, আর এই বুদ্ধিটা আমি খাটাতেও পারতাম না। নিজের মনে মনেই ভাবছি যে না, সত্যি বড়দের কথার একটা দাম আছে। যেহেতু এখন আমি একাই থাকবো, শ্বশুরমশাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ বেলা অনেকটাও হয়েছে, বাড়িতে কিছু কাজকর্মও আছে। তো আমি এখানে ধানটা চাপা দিয়ে রাখলাম তোমাদের দাদাভাইয়ের আসার অপেক্ষায়। বেশ কিছুক্ষণ পর তোমাদের দাদাভাই এলো, আর এই যে ধান কাটা মেশিনের টাকাটা মিটিয়ে দিচ্ছে, কত কী হয়েছে না হয়েছে। তো তারপর দুজন মিলে লেগে যাব কাজে। তো তার আগে আমার জন্য দেখছি যে রুটি মিষ্টি এবং নিজের জন্যও নিয়ে এসছে। এই যে মাঠের ধারে বসে দুজন মিলে একটু খেয়ে নিচ্ছি। সকালবেলা তো ওই যে বলছি না যে চা লুচি খেয়ে এসেছি, তবু নিয়ে এসছে, খেয়ে নিই। বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি। তারপর এই যে দুজন মিলে এখানে ধানটা ভরে নেব, আর মোটর সাইকেলে করেই মানে ধানটা বওয়া হবে। আমি বললাম যে দেখো আর মোটর ভ্যান এসব কিছু করো না, তাতে একটু টাকাটা সেভ হবে। জানি না সেখানে সেভ করতে পেরেছি কি পারিনি। তো দুজন মিলে তো একটা বিশাল বড় প্রচেষ্টা চলছে যে ধানগুলো কী করে বাড়ি নিয়ে যেতে হবে। আর আজকে কী পরিমাণে রোদ গো, প্রচুর রোদ দিয়েছিল, কষ্টও হচ্ছিল। কিন্তু ওই যে নিজের কাজ, নিজের কাজে কষ্ট হলেও না একটা অন্যরকম শান্তি আছে, একটা অন্যরকম আনন্দ আছে। আশা করি যারা এটা করে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। এই যে এখানে কিছুটা ধান বয়ে নিয়ে যাচ্ছে, আর কিছুটা আবার এখনও যেটুকু বাকি আছে সেটুকু আবার বয়াবয়ি চলছে। তো তোমাদের দাদাভাইকে এখানে লোড করে দিচ্ছি, করে দিয়ে ও নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাড়িতে উঠোনে ঢেলে নিচ্ছে।
তবে ধানের পরিমাণ অল্পই।
কারণ জমির পরিমাণ অল্প, তো যেটুকু হয় মা লক্ষ্মী, তাকে তো অবহেলা করা উচিত না।
চলো।
আর এই দু বস্তা ধান আছে, এই দু বস্তা ধান একবারে নিয়ে চলে যাবে। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।